শুরু।
দেখা যাক দেখা যাক। বাহ বাহ বাহ
বাহ বাহ বাহ, এই রানীর জন্য তালি হবে, তালি তালি তালি। রানী মনে হয় শেষ পর্যন্ত যাবে। অসাধারণ অসাধারণ অসাধারণ, বাহ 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 বাহ, সাবাস সাবাস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের সামনে কঠিন একটা চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জটা হলো, এই দেখতে পাচ্ছেন আমার সামনে আছে মোমবাতির সারি, আর পিছনে আছে শিল্পীদের লাইন, আর আমার হাতে আছে এই যে একটা ম্যাচ,
ম্যাচ লাইভ
মোমবাতি দেখি কেক কাটবেন উস্তাদ।
ঠিক আছে, ফায়ার বক্স যাকে বলে। তো আজকে কিন্তু চ্যালেঞ্জটা হলো এই একটা কাঠি দিয়ে কে কয়টা মোমবাতি জ্বালাইতে পারে, সবচেয়ে বেশি জ্বালাতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী, নাকি?
ওস্তাদ আমার একটা কথা, আমি একটা দিয়ে ধরা দিয়ে এর সাথে সব ধরা দেবো।
হ্যাঁ বলো। না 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 না, তা হবে না, একটা কাঠিতেই ধরা হয়ে যাইতে হবে, ঠিক আছে?
না না, আর আজকে যে বিজয় হবে Bayezid Media র পক্ষ থেকে কিন্তু দশ লিটার সাইকেল।
হ্যাঁ, সাইকেল, বাবা সুন্দর সুন্দর, দশ লিটার সাইকেল হয় না। তো আমরা কিন্তু চলে যাবো এখন মূল খেলায়। আর আমাদের আজ এই প্রথম রাউন্ডে প্রথম খেলবে হলো শোভা।
বাহ বাহ বাহ,
হ্যালো, আচ্ছা তোমরা একটু সাইডে চলে যাও, শোভাকে একটু জায়গাটা ক্লিয়ার করে দাও। চলে আসো চলে আসো।
বংশের বাতি জ্বালানি অভ্যেস উস্তাদ।
হ্যাঁ শোভা তুমি রেডি?
বংশের বাতি আমরা ধরাবো না ধরাবো আমরা ধরাবো।
হ্যাঁ, লা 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 লা।
হ্যাঁ
শোভা তুমি রেডি? তোমার শুরু। দুই, বাবা বাবা, সুন্দর সুন্দর সুন্দর, হ্যাপি বার্থডে টু your মতো মানে মোম জ্বালানো হচ্ছে।
না, বাতাসে নিবি যাবে, এই তালে দিস নি কেউ।
সুন্দর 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 সুন্দর। কয়টা জ্বালাইছে?
আর আগুন কিন্তু হাতে লেগে গেছে। ওয়াও,
বাহ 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 বাহ।
কয়টা? হ্যাঁ পাঁচটা।
নিবে দেবো কি?
নিবে দাও, নিবে দাও, নিবে দাও, নিবে দাও।
হ্যাপি বার্থডে টু দে, দুটি দে।
আর দম নাই
আচ্ছা এবার চলে আসো বিপ্লব।
কিসের আমি
হ্যাঁ
ওরে
চলে আসো। হ্যাঁ বিপ্লব রেডি?
আমি করলাম আমাকে পরে দিন দাঁড়ান,
দাঁড়াই রয়েছিলাম।
শুরু।
এ দাওয়াত ভাই রাতে মনে হচ্ছে ফুল গাছ
তিনটা, বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ,
কাঁচা তো তালে দে, নিবি যাক দুই একটা।
দেখা যাক আগুন কিন্তু হাতের উপরে
বাহ বাহ বাহ।
অসাধারণ বিপ্লব কিন্তু।
চলে এসেছে বিপ্লব।
কে রে তুই ভালোই তো পারি।
হ্যাঁ বিপ্লব কি শেষ পর্যন্ত চলে আসবে?
তুলে যান তুলে যান।
বাহ বাহ বাহ,
হাত গরম লাগছে না।
অসাধারণ খেলা। তালে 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 তালে।
ধরে না, কিন্তু মিস করে ফেলছে।
না এটা ধরে নাই। কয়টা ধরছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। বাবা সবগুলো নিবে ভালো,
দে, ফুটে দে, ফুটে দে।
নিবে দাও। আচ্ছা এবার চলে আসো আতিয়া, চলে যাও।
আমি তো ওই মুড ধরাবো।
ধরাও।
বিপ্লব কিন্তু পড়াই শেষ পর্যন্ত চলে আইছিল।
আচ্ছা অ্যাকশন।
হ্যাঁ আতিয়ার আরে
আমি তো ধরা
রেডি রেডি,
আতিয়া রানি না।
ইয়া দিয়ে হাত পুরাস নে,
গেছে গেছে নিবি গেছে গেল বলি।
জ্বালাও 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 জ্বালাও।
মোমবাতি আজ না পুরো পারলে কিছুই না।
আতিয়া কিন্তু জ্বালাতে পারলো মাত্র একটা।
দেখ
নিভে দাও নিভে দাও নিভে দাও।
দেখেন ওস্তাদ দিল লাই কিন্তু।
আচ্ছা এবার চলে এসো ইমন,
আরে নিবি গেছে।
এর দ্বারা বোঝা গেল আতিয়া সংসারে একটু হলেও আলো জ্বলাবে।
চলে চলে যাও চলে যাও।
কে
উস্তাদ এমন হতে দাও।
হ্যাঁ তুমি যে মুহূর্তে খুশি,
নো
আচ্ছা
না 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 না, যে মুহূর্তে খুশি জ্বালাতে পারো।
না উস্তাদ, আইন সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ সবগুলোই জ্বলে গেছে, যে মুহূর্তে ইচ্ছা।
দেখি উস্তাদ খেলার নিয়ম আমি এর ভালো
তুই এম মুহূর্তে জ্বালা লিয়ে যাইতে
হ্যাঁ লা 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 লা
না।
শুরু।
উস্তাদ রেডি করলাম নাকি? সুতোই তো নাই, নিভে গেল রে সকাল সকালই।
তালে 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 তালে, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
মানে
হ্যাঁ
মোটগুলি জ্বালাইতে পারলে কিন্তু পেয়ে যাবে দুটি মোটরসাইকেল প্লাস একটি মোষ।
ইমন কিন্তু জ্বালিয়ে যাচ্ছে। আহ
ধর
জ্বালাও জ্বালাও জ্বালাও,
হ্যাঁ লিটন ভাই কিন্তু মোষের অর্ডার দিছে, তুমি পারছো বলে। হ্যাঁ, দেখা যাক, দেখা যাবে। আরে বাবা নিবি যাইতে জ্বর বৃষ্টি আয়।
বাহ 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 বাহ, সুন্দর।
অলরেডি শেষ।
ইমন কয়টা জ্বালাইছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা।
একেই বলে ছেলেরা বংশের প্রদীপ।
অসাধারণ।
বাহ বাহ,
এখন মনে রাখো
কি প্রদীপ
চলে আসো রানী।
মনির খেলছো কি
না
রানি আপু এখন ধরাও। আগে ভালো ছিল,
ও তো পারবি না।
না?
এ পর্যন্ত আগে রয়েছে কি বিপ্লব?
সংসার চালাও
আমি আমি
না বিপ্লব তোমার খেলা হয় নাই।
বিপ্লব নয় না আমি আচ্ছা
লা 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 লা, রেডি রানী, রেডি
প্রেমের কাঠে দেন, আমি ওইটি দিয়ে দাও।
এই আমার জুটি দোয়া করো।
রেডি,
দুয়া দুই নাম্বারে এসে ডুবে মরতো।
বারোটা
শুরু।
দেখা যাক দেখা যাক। বাবা বাবা
বাহ বাহ বাহ, সুন্দর।
রানীর সংসার চালাও অভ্যেস তো, আমার তো আর সংসার মংসার নাই।
বাবা,
এই রানীর জন্য তালি হবে, তালি তালি তালি।
বিপ্লব
রানী মনে হয় শেষ পর্যন্ত যাবে।
না ওর ওই কাকি এত আস্তে আস্তে পড়তেছে যায়।
বোঝা যাচ্ছে।
কারণ আছে গ্যাসের চুলি।
অসাধারণ অসাধারণ অসাধারণ, বাহ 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 বাহ, সাবাস সাবাস সাবাস।
তালে দে তালে দে,
না না না, ওটা ধরছিল ধরছিল ধরছে।
মনিরের ভূত
এবার নিভাই দাও নিভাই দাও নিভাই দাও।
তুই আমার সাথে, তুই আমার জুটি হয়।
যতই জুটি আসে আমার জুতা লাগবি না।
আচ্ছা এবার আমরা চলে যাব শেষ প্রতিযোগী মনির।
মোমবাতি কাছে ধরে নাই, ধরে
ওস্তাদ তিন নাম্বারে এসে আমার ম্যাথ ফুরিয়ে যাবে দেখবেন।
লা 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 লা,
একটা নেবে দিছিল তোর দিন এই পর্যন্ত কাছে।
ওস্তাদ ডিস্টার্ব করবে মানা করেন। বড় কাঠিতে বাইছিলে।
তেরে তেরে না আবার ধরাবো।
এই দু টাকা দু টাকা, একটা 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 একটা, না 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 না, কাটি একটা,
আমার জন্য একটা ফ্রি।
তো তো তোকে তো জ্বালা।
কেউ ভালোবাসে না আমাকে।
তোরা খান পায়ে ধরাতে দিয়ে
এই সর সর,
একটা কাটি। এই ওকে একটু রাস্তা ক্লিয়ার দিও।
কে রে কত বড় কাটে নিছে রে মনি। ও রে
মনির কিন্তু একটার পর পর একটা
গেল রে।
গেছে গেছে কল।
ধরাচ্ছে। লাও লাও না, ভালো ইতিমধ্যে কিন্তু ভালো এক ইচ্ছে।
বাবা
লাও ধরো,
চমৎকার চমৎকার মনির, চেষ্টা করো চেষ্টা করো।
এই ধরিস। ধরে আবার এই
তালি জোরে জোরে বাতাস তালি দাও।
এই তো মনিরের ম্যাচ কিন্তু ইতিমধ্যে ফুরিয়ে এসেছে, দেখা যাক আর দুইটা ধরাইতে পারে কিনা। হ্যাঁ
হবে না হবে না হবে না হবে না হবে না হবে না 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 না।
এ আগুন রয়েছে, আগুন আছে রে, সরে না কে?
এই মনির কাটে ধরাইছে? এক দুই তিন চার,
আটটা
আরে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এগারো এগারো উস্তাদ।
হ্যাঁ আচ্ছা, মোমবাতিগুলো সবগুলোই জ্বালাই দাও তো, জ্বালাই দাও সবগুলোই একটা।
মেমবাতি দাও,
তো প্রিয় দর্শক, আজকের কিন্তু আলো জ্বালানো, আলো জ্বালানোর চ্যালেঞ্জে রানী কিন্তু বিজয়। রানীর জন্য একটা করতালি।
তালি
আর আজকের এই খেলার যে আয়োজন করেছে আমাদের লিটন ভাই, লিটন ভাইয়ের জন্য কি আর একটা তালি হবে না?
আরো জোরে তালি।
আর একটা তালি দেন, লিটন ভাই বুদ্ধি দিছে বিপ্লব, আর একটা তালি।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। তবে এবার চলে যাবো আমরা গানের ভুবনে।
হ্যাঁ, সুরের ভুবনে আর গানের ভুবনে
ধরো, হ্যাঁ
উস্তাদ ধরলাম।
এরা মরিচ দেয় আসলে।
ওরে চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া। চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খাইয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খাইয়া। ব্যর্থ প্রেমের প্রেমিক যারা, সে জানে প্রেমের জ্বালা। ও প্রেমিকের সকালের ঘুম ভাঙল রে বিকেল বেলা। ব্যর্থ প্রেমের প্রেমিক যারা, সে জানে প্রেমের জ্বালা।
থাক থাক।
ও প্রেমিকের সকালের ঘুম ভাঙল রে বিকেল বেলায়। আমার অন্তর পুইরা হইল রে কালা, দেখো না বুক চিরিয়া।
অন্তর পুইরা হইল রে।
অন্তর পুইরা হইল রে কালা, দেখো না বুক চিরিয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খাইয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের।
পীড়িতের সেল খাইয়া। চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া। চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খাইয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খাইয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খাইয়া।
বাহ,
তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু খেলায়ও রানী বিজয়, গানেও রানী বিজয়। রানীর জন্য কিন্তু থাকতেছে আকর্ষণীয় পুরস্কার, দুপুরের লাঞ্চের টাইমে প্যাট ভরে একক তো খাবার।
তেরে তেরে না রে না, বাহ।
অসাধারণ অসাধারণ।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। জানি না কতটা বিনোদন আপনাদের দিতে পারলাম, তবে চেষ্টা করি।
মশারে দিলি বাসায় পুলিশ আয়।
হয়তো যদি আয়োজনটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে Bayezid Media-র পাশে থাকবেন। তো বন্ধুরা, যাচ্ছি তো যাচ্ছি না, ফেরবো আবার নতুন কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।